আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মাহমুদ হাসান, স্বাগতম learn with Mahmud YouTube চ্যানেলে। আজকে আমরা দেখব css background image. আপনি যদি web design এবং ডেভেলপমেন্ট শিখে ক্যারিয়ার করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য হেল্পফুল। যদি আগ্রহী হন দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। ব্যাকগ্রাউন্ড ইমেজ এবং শুধুমাত্র ইমেজের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। যেমন ধরেন আমি এখানে একটি ইমেজ ট্যাগ নেই, ইমেজ ট্যাগ নিয়ে এখানে একটি ইমেজ নিলাম, একটি ইমেজ নিয়ে নিলাম। এটিকে যদি আমি এখন কন্ট্রোল এস দিয়ে সেভ করে ব্রাউজারে দেখি, আমরা দেখতে পাবো যে এই ইমেজটি এখানে আসবে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এটি আমাদের ব্রাউজার, এই ইমেজটি এখানে আসলো। এরপরে যে প্রবলেমটি হবে, আমি যদি এখানে এইচ ওয়ান ট্যাগ নিয়ে একটি লরেম ফাইভ দিয়ে কিছু ওয়ার্ড নিয়ে নিই, তাহলে দেখেন এটি কিন্তু ইমেজের নিচে কিন্তু এই টেক্সটে আসবে। দেখেন ইমেজের নিচে কিন্তু টেক্সটটি আসলো। তো আমি ব্যাকগ্রাউন্ড ইমেজ বলতে কি বুঝিয়েছি? ব্যাকগ্রাউন্ড ইমেজ বলতে বুঝিয়েছি যে এই টেক্সটের পিছনে আমরা এই টেক্সটেরও কিন্তু ব্যাকগ্রাউন্ড কালার দিতে পারি। ব্যাকগ্রাউন্ড কালার যেভাবে দেই, ব্যাকগ্রাউন্ড ইমেজও কিন্তু নিতে পারি। যে কোনো কিছুর মধ্যে আমরা কিন্তু ব্যাকগ্রাউন্ড ইমেজও নিতে পারি কালারের পরিবর্তে। তো আমরা যে ওয়েবসাইটগুলো দেখি এগুলোর হিরো সেকশনে প্রথম যে সেকশনটি থাকে এটিকে বলা হয় হচ্ছে হিরো সেকশন। এই সেকশনটার উপরে দেখা যায় যে কিছু টেক্সট এবং কিছু প্যারা, একটি হেডিং থাকে, একটি প্যারাগ্রাফ থাকে এবং একটি বাটন থাকে এবং ব্যাকগ্রাউন্ডে একটি ইমেজ থাকে। তো এটি কিভাবে আসলে করে? তো এইভাবে নিলে তো আমাদের হবে না। তো আমরা যেটা করব, আমরা একটি ডিভ নিব। ডিভ নিয়ে এই ডিভের ভিতরে একটি এইচ ওয়ান ট্যাগ নেব। ট্যাগ নিয়ে এখানে লিখলাম যে লরেম ফাইভ, এখানে পাঁচটি ওয়ার্ড নিয়ে নিলাম। নিয়ে এগুলোকে আমি আপাতত রিমুভ করে দিচ্ছি, এটার প্রয়োজন নাই। এইভাবে নিয়ে তারপর এখানে দিব যে ক্লাস, ক্লাস দিলাম হচ্ছে বিজি মানে ব্যাকগ্রাউন্ড ক্লাস নিয়ে নিলাম। এখন আমি যে css টি লিখবো, এই ক্লাসটিকে কপি করে নিই এবং এখানে গিয়ে লিখবো যে ডট, ডট দিয়ে লিখে সেকেন্ড ব্র্যাকেট দিব, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখবো যে ব্যাকগ্রাউন্ড। দেখেন আমরা কিন্তু কালার নিতে পারি। আমরা কালার কিভাবে নিয়েছিলাম, যেমন বিজিসি background color. আচ্ছা, এটাকে আমি রেড করে দিই। এখন যদি আমি ব্রাউজারে দেখি, দেখেন এটি কিন্তু ব্যাকগ্রাউন্ড পাইলো। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা ইমেজ কিভাবে নিব। তো সিম্পলি মনে করেন যে এখানে কালারের পরিবর্তে আমরা নিব ইমেজ। এই যে এখানে লিখে দেবো হচ্ছে ইমেজ এবং এই কালার কোডটা এখানে হবে না, এখানে লিখবো যে ইউআরএল, ইউআরএল লিখে এখানে আমাদের ইমেজটাকে ধরিয়ে দিতে হবে যে ইমেজটা আমরা ব্যাকগ্রাউন্ড নিতে যাচ্ছি। এখন দেখেন কি হয়, এই টেক্সটের পিছনে কিন্তু এখন ইমেজ পেয়ে গেছে। এখন যেটা করব সেটা হচ্ছে, দেখেন এটা কিন্তু এই টেক্সট যতটুকু রয়েছে ততটুকুই কিন্তু এটা পেলো। তো আমাদের যেটা করতে হবে, আমরা চাচ্ছি যে ফুল স্ক্রিনে ইমেজটা পাবে এবং এটাকে বড় করতে যাচ্ছি। তো এটা কিভাবে করব, ধরেন আমাদের কিছু প্রপার্টি রয়েছে, যেমন ধরেন ব্যাকগ্রাউন্ড ইমেজের প্রপার্টি হচ্ছে এগুলো, এখানে যা লিখছি এটা হচ্ছে প্রপার্টি এবং এটা হচ্ছে প্রপার্টির ভ্যালু। তো আমি এখানে যেটা করব সেটা হচ্ছে, আমি যদি এখানে দিই যে প্যাডিং দুইশো পঞ্চাশ পিক্সেল আর দুইশো পঞ্চাশ পিক্সেল দেই, এখন যদি এটাকে দেখি যে কি অবস্থা, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে হ্যাঁ দুশো পঞ্চাশ পিক্সেল প্যাডিং পেলো উপরে এবং নিচে, লেফট এবং রাইটে পেলো। তো আমি চাচ্ছি দেখেন যে এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিপিট এসেছে, এই যে দেখেন এখানে কিন্তু একটি ব্যাকগ্রাউন্ডটি কিন্তু শেষ এবং এরপরে কিন্তু আরেকটি ব্যাকগ্রাউন্ড শুরু হয়েছে। তো এর জন্য আমরা লিখতে পারি হচ্ছে বিজিআর, সংক্ষেপে লিখে দিবেন বিজিআর ব্যাকগ্রাউন্ড হচ্ছে রিপিট, বিজিতে হচ্ছে ব্যাকগ্রাউন্ড এবং আরতে হচ্ছে রিপিট। এখানে আমি ব্যাকগ্রাউন্ড রিপিট যদি নো রিপিট দিই তাহলে দেখেন এটি কিন্তু চলে যাবে। দেখেন এই পাশটা কিন্তু চলে গেছে। তো দেখেন আমাদের স্ক্রিনটা কিন্তু সে কভার করে নাই। তো এই যে একটা সমস্যা, এটার জন্য আমরা এখানে কি করব, যে লিখবো যে ব্যাকগ্রাউন্ড সাইজ বিজিএস দিলেই ব্যাকগ্রাউন্ড সাইজ আসবে এবং সাইজ দেওয়ার পরে সাইজেরও কিছু ভ্যালু রয়েছে, যেমন কন্টেন্ট রয়েছে। দেখেন কন্টেন্ট দিলে কি হয়, যে দেখেন কন্টেন্ট দিলে এটা আরও ছোট হয়ে গেছে। তো এই হচ্ছে সমস্যা কন্টেন্টে। এবং আপনি এখানে কন্টেন্টের পরিবর্তে হান্ড্রেড পিক্সেলও দিতে পার হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবেন। তো হান্ড্রেড পার্সেন্ট দিলে আরেকটি সমস্যা হয়, সেটি হচ্ছে যখন আপনার ইমেজটি ছোট থাকবে বা বড় থাকবে তখন এটিকে ছোট থাকবে তখন এটিকে কিন্তু টেনে টুনে একেবারে হান্ড্রেড পার্সেন্ট করে দেবে। দেখুন এখন কিন্তু এটিকে হান্ড্রেড পার্সেন্ট করে দিয়েছে। যেহেতু আমাদের ইমেজটি মোটামুটি বড় তাই এটা কোনো সমস্যা দেখাচ্ছে না তেমন একটা। যখন আপনার ইমেজটি ছোট থাকবে তখন কিন্তু সে এটাকে যখন টেনে টুনে হান্ড্রেড পার্সেন্ট করবে এর কোয়ালিটি কিন্তু লেস হবে। তো এর জন্য আমাদের যেটা করতে হবে, আমরা ব্যাকগ্রাউন্ড সাইজ দেব হচ্ছে কভার, ব্যাকগ্রাউন্ড সাইজ কভার দিয়ে দেব। এখন এটিকে দেখতে সুন্দর লাগবে, এটাকে পুরোটা কভার করে ফেলবে সে সুন্দর মতো করে তার মতো করে। তো এরপরে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে, ধরেন এখানে টেক্সট অ্যালাইন সেন্টার করে দিই, এটা সেন্টার হয়ে যাক এবং এর কালারটাও চেঞ্জ করে দিই, তাহলে সুন্দর লাগবে। Colour white.
আচ্ছা, কালারটা হোয়াইট করে দিয়েছি। এখন আরেকটি বিষয় লক্ষ্য করেন যে এই তো হচ্ছে ব্যাকগ্রাউন্ডের যেই প্রপার্টিগুলো দেখলাম, ব্যাকগ্রাউন্ড রিপিট। আচ্ছা, এরপর রয়েছে যে আমি এখানে একটি ইয়ে নেই, আরেকটি ডিপ নেই, তাহলে বুঝতে পারবেন। ডিপ নিয়ে এইখানে ধরেন এর ক্লাস দিলাম আদার, এবং এই আদারটাকে নিয়ে এখানে আমি প্যাডিং দিয়ে দিলাম হচ্ছে বারোশো পিক্সেল দিয়ে দিই। তাহলে দেখেন এখানে আমি স্ক্রল বার তৈরি করে নিলাম। যে দেখেন এখানে একটি স্ক্রল বার তৈরি হয়েছে। তো আমি চাচ্ছি যে আমি যখন স্ক্রল বারটি স্ক্রল ডাউন করছি তখন দেখেন বিষয়টি কি হচ্ছে, ইমেজটি সহ ব্যাকগ্রাউন্ড ইমেজ সহ কিন্তু টেক্সট সহ কিন্তু সে উপরে উঠে যাচ্ছে। তো আমি চাচ্ছি যে আপনারা কোনো কিছু আপনারা কোনো ওয়েবসাইট লক্ষ্য করলে দেখতে পারবেন যে যখন আপনি স্ক্রল করেন তখন ইমেজটা ফিক্স থাকে, ইমেজটার উপরে দিয়ে টেক্সটটা কিন্তু উঠে যায়। তো সেটা কিভাবে করে, এখানে লিখতে হবে যে এখানে প্রপার্টি লিখতে হবে ব্যাকগ্রাউন্ড অ্যাটাচমেন্ট ফিক্সড। এখন যদি যদি আমি ফিক্সড দেই তাহলে দেখেন আমি যদি এখন স্ক্রল করি, দেখেন আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ফিক্সড থেকে গেল, টেক্সটটা কিন্তু উপরে দিয়ে চলে যাচ্ছে। দেখেন এই হচ্ছে, এবং উপরে এই পরবর্তী যে সেকশনটা আছে এই সেকশনটাও কিন্তু উপরে দিয়ে চলে যাচ্ছে। তো আমি যদি এখন এটাকে স্ক্রল দিয়ে দিই, এর আরেকটি যে ভ্যালু রয়েছে স্ক্রল, এখন যদি আমি স্ক্রল দিয়ে এখন দেখি তাহলে দেখেন আগের মতো হয়ে গেছে। তো এই হচ্ছে বিষয়। এবং ব্যাকগ্রাউন্ড রিপিটের যেই, এখন যদি এটাকে নো রিপিট না দিয়ে যদি রিপিট দিই তাহলে কিন্তু এটা রিপিট হয়ে যাবে দেখেন। তো এই রিপিটের ব্যাপারে হচ্ছে রিপিটের আরও কয়েকটি ভ্যালু রয়েছে, যেমন রিপিট এক্স ভাবে এক্স ওয়াই ভাবে দেওয়া যায়। আচ্ছা, এখানে রিপিটের হচ্ছে আরেকটি ভ্যালু রয়েছে, যেমন ধরেন এখানে হচ্ছে রিপিটের ভ্যালু, এই রিপিট এটি হচ্ছে হরিজন্টালি সে রিপিট করবে এবং এটি হচ্ছে ভার্টিক্যালি রিপিট করবে এবং এটি হচ্ছে নো রিপিট, এটা সে রিপিট করবে না। তো আমাদের নো রিপিটই প্রয়োজন, তো আমরা এখানে নো রিপিট দিয়ে দিলাম। এই ছিল হচ্ছে ব্যাকগ্রাউন্ড ইমেজের প্রপার্টি এবং এইগুলো হচ্ছে ভ্যালু। এই কয়েকটি প্রপার্টি এবং ভ্যালু জানলেই হয়ে যাবে ব্যাকগ্রাউন্ড ইমেজের জন্য। আপনারা একটি প্র্যাকটিস করবেন এবং এরকম একটি আউটপুট পাবেন, সেটি স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করবেন। আমাদের একটি ফেসবুক গ্রুপ রয়েছে, যেমন এই এই যে এই গ্রুপটিতে জয়েন হয়ে নেবেন এবং এখানে পোস্ট করবেন। যদি কোনো প্রবলেম হয় তাহলে পোস্ট করবেন, আমি কমেন্টের মাধ্যমে সলিউশন দেবো ইনশাল্লাহ। আর হচ্ছে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ইউটিউবের নিচে ভিডিওর নিচে কমেন্ট করবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন আর শেয়ার করে দিতে পারেন। আর পরবর্তী আরও ক্লাস পেতে একটি সাবস্ক্রাইব করে দিতে পারেন।
সে পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।